হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ITZ Technology ইউটিউবের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা গুগল অ্যাকাউন্ট কীভাবে পাসওয়ার্ড ফিরে পাবো। এমন আমরা অনেকেই আছে যে গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি, এই গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেক সময় ভুলে যাই, এমনকি ফেসবুক অ্যাপস ইউজ করি আমরা অনেক সময় ফেসবুক পাসওয়ার্ড ভুলে যাই। এই সব পাসওয়ার্ড অনেক, এমনকি মোবাইলের মাধ্যমে আমরা অনেকেই সচরাচর পাসওয়ার্ড দিয়ে থাকি। এই পাসওয়ার্ডগুলো আমরা আবার ফিরে পেতে পারি, কীভাবে ফিরে পাবো সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা অনেক সময় এই অ্যাপস ইনস্টল করার সময় কিন্তু অনেক সব পাসওয়ার্ড দিতে হয়, সেই পাসওয়ার্ড কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। সেই পাসওয়ার্ডগুলো আমরা এই মোবাইলের মাধ্যমে কিন্তু দেখতে পারবো খুব সহজেই। সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের সেটিংসে। আমি চলে গেলাম আমাদের সেটিংসের ভিতরে। সেটিংসের ভিতরে যাওয়ার পর দেখুন বন্ধুরা, আমাদের এখন দেখতে হবে যে গুগল কোথায় আছে। আমরা নিচে স্ক্রল করে নিচে চলে গেলাম, স্ক্রল করে নিচে চলে গেলাম, স্ক্রল করে আবার নিচে চলে গেলাম, আবার স্ক্রল করে নিচে চলে গেলাম। নিচে চলার পর যাওয়ার পর দেখুন যে একেবারে নিচে গুগল, এই গুগল অপশনে ক্লিক করবো। আমি গুগল অপশনে ক্লিক করলাম। গুগল অপশনে ক্লিক এখন দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এটি লোড হচ্ছে। লোড হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমাদের এটা কিন্তু আমাদের সামনে শো করছে। এখানে আমরা পাসওয়ার্ড ম্যানেজার এখানে ক্লিক করলে হবে, অথবা অল সার্ভিস এখানে ক্লিক করলে হবে। কিন্তু আমি এখানে অল সার্ভিস ক্লিক করলাম। এই অল সার্ভিসে ক্লিক করার পর দেখুন বন্ধুরা অটোফিল, এই অটোফিলে ক্লিক করবো। অটোফিলে ক্লিক করলাম। অটোফিলে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, প্রথমে অটোফিল উইথ গুগল, আমি অটোফিল উইথ গুগলে ক্লিক করলাম। অটোফিল উইথ গুগল ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আসলো গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপস শো করছে। এই সব অ্যাপস কিন্তু বন্ধুরা আমার পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু খোলা, যার কারণে আমাদের সামনে কিন্তু এতগুলো অ্যাপস কিন্তু শো করছে। এই যে দেখুন বন্ধুরা, পাসওয়ার্ডে কিন্তু অনেকগুলো অ্যাপস, এগুলো কিন্তু আমার পাসওয়ার্ডের মাধ্যমে খোলা। যেমন উদাহরণস্বরূপ এখন আমরা ধরেন বিকাশ, আমরা বিকাশটা দেখি, আমরা অনেকেই জানি যে বিকাশে পিন দিতে হয়। এই দেখুন বন্ধুরা, আমরা যদি বিকাশে পিনও ভুলে যাই মাঝে, কিন্তু আমরা এটার মাধ্যমে কিন্তু ফিরে পাবো। এখন বন্ধুরা কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্টের পর আমি ফিঙ্গারপ্রিন্ট আমার দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এই আমার নাম্বার কিন্তু, ফোন নাম্বার কিন্তু এই আমার পাসওয়ার্ড কিন্তু এই চোখের আইকনটি দেখা যাচ্ছে। এই চোখের আইকনটির উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটি কিন্তু ওখানে দেখা যাবে। তা আরও বন্ধুরা দেখুন বন্ধুরা, আমরা অনেকের সময় দেখা যায় আমরা যে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমরা গুগল পাসওয়ার্ড কিন্তু ভুলে যাই। সেই পাসওয়ার্ডটি আমরা এইভাবেই দেখতে পারবো। যেমন আমরা গুগলে ক্লিক করলাম, গুগল কমে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে jadul100gmail.com এখানে দেওয়া আছে। এই চোখের আইকনটির উপরে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের পাসওয়ার্ডটি দেখতে পারবো খুব সহজেই।
তারপর দেখুন বন্ধুরা, আমরা এখানে কিন্তু এগুলো পরিবর্তন করতে পারবো, এমনকি ডিলিট করে দিতেও পারবো। তাহলে এখন দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু জিমেল পাসওয়ার্ডটি। এছাড়া বন্ধুরা দেখুন, আমরা অনেক সময় কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, সেই ফেসবুকের পাসওয়ার্ডটি আমরা খুব সহজেই দেখতে পারবো। এই দেখুন বন্ধুরা, এই যে আমরা নিচে স্ক্রল করে চলে গেলাম, নিচে স্ক্রল করে চলে গেলাম বা উপরে চলে গেলাম। দেখি বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এই যে ফেসবুক, হ্যাঁ Facebook com, এই ফেসবুক কমের উপরে ক্লিক করবো। ফেসবুক কমের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি শো করবে। দেখুন বন্ধুরা, আমার ফেসবুক কম কিন্তু এই চোখের আইকনটির উপরে ক্লিক করলেই কিন্তু আমরা আমাদের পাসওয়ার্ডটি খুব সহজেই দেখতে পারবো। এভাবে আপনারা আপনাদের খুব পাসওয়ার্ডগুলো খুব দেখতে পারবেন খুব সহজেই। তাই ভিডিওটি ভালো লাগলে like, share, comment and comment করবেন এবং এগুলো এরকম ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের বন্ধুদেরকে এইসব ভালো ভিডিও শেয়ার করে দিন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।